যদি মন কাঁদে তুমি চলে এসো।
কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদকে নিয়ে সাবেক স্ত্রী গুলতেকিন, স্ত্রী শাওন, ছেলে নুহাসের একের পর এক বিস্ফোরক পোস্ট, পক্ষে বিপক্ষে নেটিজেনরা। তিনজনের ফেসবুক পোস্টের বিস্তারিত তুলে ধরছি লাখো কণ্ঠে। বাংলা সাহিত্যের জনপ্রিয় কথাসাহিত্যিক প্রয়াত হুমায়ূন আহমেদের প্রথম স্ত্রী গুলতেকিন খান নিজের জীবনের কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা প্রকাশ করেছেন। বিশেষ করে কিশোরী, তরুণী এবং তাদের অভিভাবকদের জন্য সতর্ক বার্তা হিসেবেই তিনি এই অভিজ্ঞতা তুলে ধরেছেন বলে লিখেন। যুক্তরাষ্ট্রে অবস্থানকালে হুমায়ূন আহমেদের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। নর্থ ডাকোটা ইউনিভার্সিটিতে পিএইচডি করার সময় ব্যর্থতার কারণে মানসিক চাপের মধ্যে ছিলেন হুমায়ূন আহমেদ। তখনই নানা রাগারাগি ও দ্বন্দ্ব দেখা দেয়। এক পর্যায়ে গুলতেকিনকে বাসা থেকে বের করে দেন হুমায়ূন আহমেদ। পাঠকদের জন্য গুলতেকিন খানের ফেসবুক পোস্টটি গুরুত্বপূর্ণ অংশ তুলে ধরা হলো। জুন মাসের 6 তারিখ ছিল রোববার। শিলাকে যেমন হাসতে হাসতে বলছিলাম, প্রায় একইভাবে ইকবাল ভাইকেও জানালাম। ওর তখন খারাপ একটি সময় যাচ্ছিল। নর্থ ডাকোটা ইউনিভার্সিটিতে পিএইচডির জন্য একটি পরীক্ষা হয়, যার নাম কিউমিলিয়েটিভ। সেখানে 10 নাম্বার থাকে। পরীক্ষার জন্য সম্ভবত 2 বছর সময় থাকে। সেখানে অনেকগুলো পরীক্ষা হয় এবং 10-এর মধ্যে 3টিতে 2 নম্বর পেতে হয়, বাকিগুলো 1 নম্বর পেলেই হয়। কিন্তু সে অনেকগুলো পরীক্ষা দিয়েও একটিতেও 2 নম্বর পাননি তখন। এটা নিয়ে তার মধ্যে ফ্রাস্ট্রেশন কাজ করছিল। তাছাড়া তিনি রেগে গেলেই বলতেন, বাসা থেকে বের হয়ে যাও। সেদিনও পরীক্ষায় 1 নম্বর পেয়ে মেজাজ খুব খারাপ ছিল। বাসায় এসেই অকারণে রাগারাগি শুরু করে এবং এক পর্যায়ে কোনো কারণ ছাড়াই আমাকে বলেন, বাসা থেকে বের হয়ে যাও। আমি বলি, কোথায় যাব? উনি বলেন, যেখানে ইচ্ছে সেখানেই যাও। আমাকে চুপচাপ কাঁদতে দেখে আরও রেগে যান এবং আমাকে ধাক্কা দিয়ে বাইরে পাঠিয়ে ভেতর থেকে দরজা লাগিয়ে দেন। আমার গায়ে তখন একটি শার্ট এবং প্যান্ট, পায়ে স্পঞ্জের স্যান্ডেল ছিল। আর বাইরে ডিসেম্বর মাসে প্রচণ্ড ঠান্ডা। আমি শীতে কাঁপতে কাঁপতে দরজা ধাক্কা দেই আর বলি, দরজা খুলো প্লিজ। কলিং বেল বাজাতে থাকি, কিন্তু দরজা খুলে না। বেশ কিছুক্ষণ পর আমার হাত পা প্রায় জমে যায়। তখন দৌড়াতে থাকি। আমাদের বাসার কাছে একটি দোকান ছিল। একজন আমেরিকান বৃদ্ধা মহিলা তার বিশাল ড্রয়িং রুমকে নানা রকম মশলা, আচার, হার্বাল জিনিস দিয়ে দোকান বানিয়েছিলেন। নাম ছিল টোচি। আমরা ওখান থেকে মশলা কিনতাম এবং প্রায়ই যেতাম নতুন কোনো মশলার খোঁজে। এমনিতে কাছেই মনে হতো, কিন্তু সে শীতের সন্ধ্যায় যে দোকানটি বাসার কাছে ছিল সেটি মনে হলো বহুদূর চলে গেছে। শেষ পর্যন্ত টোচি পৌঁছেই দরজা খুলে ভেতরে ঢুকলাম। মনে হলো স্বর্গে ঢুকেছি। বয়স্ক ভদ্রমহিলাকে অনুরোধ করলাম, আমি একটি ফোন করতে পারি কিনা, টাকা পরে দেব। উনি বললেন, টাকা লাগবে না, তুমি ফোন করো। তিনি আমার প্রাইভেসির জন্য একটু দূরে সরে গেলেন। আমার একমাত্র মুখস্থ নাম্বারে ফোন করলাম। অ্যানি, আমি টিঙ্কু বলছি। কি হয়েছে টিঙ্কু, এমনভাবে কথা বলছো কেন? অ্যানি, তুমি কি আমাকে একটু তুলে নিতে পারবে? আমি অ্যানির ছেলে অ্যারোনাকে আমি বেবিসিট করি, কিন্তু আমরা ভালো বন্ধুও। ওকে ঠিকানা বলি। এনি চলে আসে। আমি টচির বয়স্ক ভদ্রমহিলাকে ধন্যবাদ জানিয়ে গাড়িতে উঠি।
ও আমাকে একটি জ্যাকেট দেয়। আমি ভাবি ও কেমন করে জানলো যে আমার গায়ে জ্যাকেট নেই। ওর বাড়িতে যেতে যেতেই সব কিছু বলি ওকে। বাসায় পৌঁছে এনি আমাকে একটি রুম দেখিয়ে বলে, এখন তুমি ঘুমাও। সারাদিন কাজ করার ক্লান্তি, বাসা পরিষ্কার, রান্না, কত কি করেছি, কোনো কিছুতেই ঘুম আসে না। ভয়ে উৎকণ্ঠায় এতক্ষণ কাঁদতেও পারিনি। বালিশে মাথা রাখতেই ঝর্ণার মতো দু চোখের জল বালিশে ভিজে গেল। নোভার কথা ভেবে কষ্ট গলার ভেতর আটকে গেল। এখানে আমার মা বাবা, ভাই বোন, কোনো আত্মীয় স্বজন নেই। কি করে সে পারলো এমন করতে? সারা রাত কাঁদতে কাঁদতে কাটলো। বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে আমি বসে থাকি। এনি আর স্ট্যানলি নাস্তার টেবিলে এসে বসে, আমিও বসে ওদের সাথে। টেবিলে এনি আমাকে বলে, কি ঠিক করলে, কি বলছো এনি? লয়ারের সাথে কথা বলবো না, একবার ডিভোর্স পাঠাতে বলবে। আমি ভয়ে আটকে উঠি। না না, হুমায়ুন আমাকে অনেক ভালোবাসে, রাগের মাথায় ওসব করেছে। তুমি আমাকে একটু বাসায় দিয়ে আসতে পারবে? নোভার জন্য খুব মন খারাপ লাগছে। ওরা দুজন অদ্ভুতভাবে তাকিয়ে থাকে। বাসায় ঢুকেই আমি নোভাকে কোলে নিয়ে দোতলায় যাই। বিছানায় বসে নোভাকে জড়িয়ে ধরে শব্দ করে কাঁদতে থাকি আর বলি, নোভাকে আমার বোকামি করতে দেব না। ওর হাজবেন্ডের যেন সাহস না হয় ওকে ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেবার। আমার চোখের সামনে অসংখ্য ছবি দেখতে পাই, যেখানে একটি 18-19 বছর বয়সের তরুণী চুপচাপ দাঁড়িয়ে আছে এবং একজন হুমায়ূন আহমেদ তাকে যা ইচ্ছে তাই বলে উঠছে। খুব ইচ্ছা হচ্ছিল ইয়াসমিনের পাঠানো ওই লয়ারকে জিজ্ঞেস করতে, আসলে তখনই নোভাকে নিয়ে দেশে ফিরে ওই ভদ্রলোককে ডিভোর্স দেওয়া উচিত ছিল, তাই না? কিন্তু পারিনি। গুলতেকিন খানের পোস্ট ভাইরাল হওয়ার পরপরই হুমায়ূন আহমেদকে নিয়ে একটি মর্মস্পর্শী অংশ নিজের ফেসবুকে প্রকাশ করেছেন শাওন। নিজের ফেসবুকে শাওন তুলে ধরেছেন কিভাবে স্বামীর অসুস্থতার সময় ফেসবুকে বিদ্রুপ মন্তব্য করেছিল। শাওনের পোস্টটি হুবহু তুলে ধরা হলো। একদিন লক্ষ্য করলাম সে ঝিম ধরে কম্পিউটারের ফেসবুকের পাতার দিকে তাকিয়ে আছে, তার চোখের পাতায় অশ্রুবিন্দু। আমি বললাম, সমস্যা কি? কেয়ার গিভার বলল, কোনো সমস্যা না, সামান্য মন খারাপ, কাটিয়ে ওঠার চেষ্টা করছি। আমি বললাম, আমাকে বলো দেখি, মন খারাপ কাটানোর চেষ্টা করতে পারি কিনা? তোমাকে বলবো না, তোমার মন খারাপ হবে। আমি বললাম, সহজে মন খারাপ হবে এমন মানুষ আমি না। বুঝতে পারছি ফেসবুকে পাঠানো কারো কমেন্ট পড়ে তুমি হতাশ হয়েছ। কি লিখেছে? শাওন পড়ে শোনালো। কি একজন লিখেছে, তোমার উচিত শিক্ষা হয়েছে। আমি খুশি যে তোমার স্বামীকে ক্যান্সার দিয়ে আল্লাহ তোমাকে শিক্ষা দিলেন। এই শিক্ষা তোমার আরও আগেই হওয়া উচিত ছিল। শাওনের মেয়ে লীলাবতী যখন মারা গেল তখনও সে এ ধরনের চিঠিপত্র পেত। লেখা থাকতো, তোমার কঠিন শাস্তি হয় আমরা খুশি, আরও শাস্তি হবে, এই ধরনের কথা। তির্যক মন্তব্য দেখে শাওন ভেঙে পড়লেও লেখক তার স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বলেন, আমি শাওনকে বললাম, পৃথিবীতে মানসিক অসুস্থ অনেক মানুষ, তাদের নিয়ে চিন্তার কিছু নেই। আমরা ভাববো সুস্থ মানুষদের কথা। তোমার ফেসবুকে শত শত মানুষ কত চমৎকার সব কথা লিখছে, লিখছে না? হ্যাঁ। এর মধ্যে একজনের কথা চিন্তা করো, সে চলে গেছে মক্কায়, কাবা শরীফে। সেখান থেকে তোমাকে জানিয়েছে, আমি স্যারের জন্য দোয়া করতে এসেছি। শাওন আপু, আপনি একটুও চিন্তা করবেন না। এরপরেও কি মন খারাপ করা তোমার উচিত? শাওন বলল, না, উচিত না। তাহলে মিষ্টি করে একটু হাসো। হাসতে পারবো না বলেও সে হাসলো। সবশেষে হুমায়ূন আহমেদ তার নিজের জীবনের এক বিকৃত মানসিকতার যুবকের মুখোমুখি হওয়ার অভিজ্ঞতা তুলে ধরেছেন। তিনি নিউ ইয়র্কের নীলাকাশে ঝকঝক রোদে বইয়ে লিখেছেন, আমাদের আশেপাশে বিকৃত মানসিকতার মানুষের সংখ্যা কি বাড়ছে? মনে হয় বাড়ছে। একজনের কথা বলি, সে আমার সঙ্গে দেখা করার জন্য হাস্যকর কাণ্ড কারখানা শুরু করলো। একটা পর্যায়ে গেটের সামনে স্ট্রাইক করার মতো অবস্থা। মহাবিরক্ত হয়ে তাকে আসতে বললাম। 23-24 বছরের যুবক, কঠিন চোখ মুখ। আমি বললাম, এখন বলো, আমার সঙ্গে কথা বলার জন্য এত ব্যস্ত হয়েছ কেন? বিশেষ কিছু কি বলতে চাও? চাই। তাহলে বলে ফেলো। সে যুবক তাকে সরাসরি বলেছিলেন, আপনার লেখা আমার জঘন্য লাগে। যুবকের কথা শুনে হুমায়ূন আহমেদ বলেন, এই কথাটা বলার জন্য এত ঝামেলা করেছ? হ্যাঁ, কারণ সরাসরি এই কথা আপনাকে বলার কারোর সাহস নাই, সবাই আপনার চামচা। হুমায়ূন আহমেদ বলেন, আরও কিছু কি বলবে? ছেলেটা তখন জবাবে বলে, হ্যাঁ, বলে ফেলো। সে ইংরেজিতে বলল, I want you to die soon. আমি চাই আপনি শীঘ্রই মারা যান। উত্তরে হুমায়ূন আহমেদ বলেছিলেন, I hope and pray you have a long and meaningful life. আমি আশা করি এবং প্রার্থনা করি আপনার জীবন দীর্ঘ হোক। কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের সাবেক স্ত্রী ও প্রথম স্ত্রী গুলতেকিন খানের ফেসবুক পোস্ট ভাইরাল হওয়ার পর প্রতিক্রিয়া জানালেন তার ছেলে nuhas হুমায়ূন। বাবাকে নিয়ে মায়ের লেখা প্রতিক্রিয়া জানিয়েছেন বাবার ভক্তরা। মায়ের যন্ত্রণা সমব্যথী হয়েছেন একটি পক্ষ। দুপক্ষের তীব্র প্রতিক্রিয়া চুপ থাকতে পারেননি তরুণ চলচ্চিত্র নির্মাতা হুমায়ূন গুলতেকিনের ছেলে nuhas। ফেসবুকে তিনিও জানিয়েছেন তার প্রতিক্রিয়া। পোস্টে nuhas লিখেছেন, কোনো শিল্পী বা সৃষ্টিশীল মানুষকে তার কাজের জন্য ভালোবাসতে পারেন, একই সঙ্গে এটাও মানতে হবে যে তার ব্যক্তিগত জীবনে ঝামেলা থাকতে পারে। বাস্তবতা হিসাবে দুটি সত্য হতে পারে, মানুষ জটিল এবং ভুলপ্রবণ, আপনার প্রিয় উপন্যাসের চরিত্রগুলোর মতো। কেউ কেউ কোটি মানুষকে আনন্দ দেয়, অথচ নিজের কাছের কাউকে কষ্ট দেয়। তার মানে এই নয় যে যে কষ্ট পেল সে চুপ থাকবে, এমনকি এও হতে পারে না যে যে মরে গেছে তাকে অসম্মান করা হবে। হুমায়ূন আহমেদের সঙ্গে সাংসারিক জীবনের একটি ঘটনা তুলে ধরে গত শুক্রবার ফেসবুকে একটি পোস্ট করেন গুলতেকিন। অল্প সময়ের মধ্যে ভাইরাল হয় তার সেই পোস্ট। অনেকেই তার পক্ষে অবস্থান নিয়ে হুমায়ূন আহমেদের প্রতি ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। আবার কেউ কেউ মৃত ব্যক্তিকে নিয়ে এ ধরনের লেখা প্রকাশের জন্য ভর্ৎসনা করেছেন। দুই ধরনের প্রতিক্রিয়াই আহত করেছে তার ছেলে নুহাসকে। nuhas তার বাবার মতো চলচ্চিত্র নির্মাতা হিসেবে কেরিয়ার গড়ার পথে এগিয়ে যাচ্ছেন। তিনজনের ফেসবুক পোস্ট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে পক্ষে বিপক্ষে মতামত। কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের জন্ম 1948 সালে 13 নভেম্বর নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার কুতুবপুরে। 2012 সালে 25শে জুলাই যুক্তরাষ্ট্রে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। তাকে সমাহিত করা হয় তার সৃষ্টি গাজীপুরের নুহাশপল্লীতে।